বিয়াই
বিয়ানি
বিয়াই
বিয়ানি বিয়ানি বিয়ানি।
বিয়াই আমাক ফালাই দিবেন না কিতে
হ্যাঁ, মোক তোমরা চিনা পাইছে, মোর নাম হচ্ছে জয়ন্ত। বাপ মা মোক এত টাকা পয়সা খরচা করিয়া লেখাপড়া শিখাই, বর্তমানে বিএ মুই কমপ্লিট করে ফেলাইছু, কিন্তু চাকরির টাকা ঘোষ দিবার পারং না বলিয়া মোর চাকরিটাও হয় না। তে কি করি, মুই তো শিক্ষিত চ্যাংড়া, লোকের বাড়িতে আর কাজ করবার পারং না, আর কাজ কোনোদিনও করিনি। তে ভাবছং যে মুই চায়ের দোকান করি। হ্যাঁ, যেরকম ওই আলামপুর হাটত মুই চায় বিক্রি করো, হোকারি করি বেড়াবো। ওই যে এক লক্ষ্মী বাজারটা দোনো মুই চা হোকারি করো। এই যে পাঁচপাড়া বাজারটা ওনাও মুই যাও চা বিক্রি করিবা। কি করিম, শিক্ষিত চ্যাংড়া, লোকের বাড়িতে কাজ করতে পারো না, সেই তাখানে এই চায়ের ব্যবসা মুই ধরছু। তে না দেরি না করিয়া এক না যাও তো, মুই ফের নয়া বিয়াও করিছু, বোর এই বেলে গয়না নেও, এই বেলে শাড়ি নেও, এই বেলে সোনার বানিয়ে দিবার হবে হাতের, ওই নাকের কানের, এ করতে করতে আর কয়েন না মুই টাকা পয়সা একবারে ফাঁকা। এই ব্যবসাটা ধরছু, আর দেরি না করিয়া মুই যাও তো, মোর নয়া বউটা এলা কি করছে মুই একনা দেখি যাই, মুই দেখো মুখখানা না যাইয়া যাও মুই টপ করিয়া।
না, মোক আর বাইরে দেখলেই ভালোই লাগে না। এ মানুষটাক যে কয়ছো যে একটা আমাক বড় ফোন একটা কিনে দাও না, আমরা তো একলাই বাড়ির থাকি ভালো লাগে না কিছু না, একটা ছাল পালো তো মোরটা মুখ দিবার পারে না। হ্যাঁ, তো যখন এ বড় ফোনের কথা কইম গে তখন মোক কি কয় গে মাই ওরা জানেন, কইবে কি হ্যাঁ তো বড় ফোন দিম, আর ওই দেখা পাইস না পাড়ার প্রতি মাগি বেশি মাগিগুলাক দেখা পাইস না কেমন বড় ফোন দিয়া আর অন্য চ্যাংড়ার সঙ্গে চলে যাচ্ছে, দু দুটা ছাওয়াল থিয়া ভাতার থিয়া, তো তোক ফের তোর তো এমনি ছাওয়াল পাল হয় না, তার উপরে ফের মুই তোক বড় ফোন দিম না, তোক বড় ফোন দিম না। তো ফোন দিবার কথা কইলে মোক এরকম করে গে। হ্যাঁ, আর বাইরে খালি আমরা আছে তিনটা মানুষ, মোর আছে একটা শ্বশুর আর ওই মোর স্বামীটা আর মুই। তে বাপু মোর শ্বশুরটা এমন যে বাবু রস, একালে বয়সটা গেছে তে কি হয়েছে, রসটা একালে এখনো যায়নি, যা তেকালে সকাল হচ্ছে তে কুনা যে চলি যাচ্ছে আর একেবারে আইছে কোন রাত বারোটা একটা ভোর তিনটা, আর খালি যদি শোনা পাই যে ওই পাড়া ডিজে বাজছে, এই পাড়া ডিজে বাজছে, একালে চলে যাবে গে ওই ডিজের কাছত। ওই জন্য সবাই কহে মানুষগুলা, মোর শ্বশুরটা এক ডাকে সবাই চিনে, মোর শ্বশুরের নাম বলে ওই জন্য থুইছে কি ডিজে বাবা। তা ডিজে বাবা কুড়িয়া সবাই ডাকে। তা না আজকে মানুষটা কখন যে আসবে আসুক, একটা আমি মনে মনে বুদ্ধি করিয়া থুইচুং, দেখো কখন আসে মানুষটা।
করে চম্পা, করে চম্পা।
ও আজকে তোমার এত দেরি কেন পে এত দেরি করিয়া আসিলেন? হ্যাঁ
আর কইস না রে, কইস না, হাট আজকে একবারে খুব ভিড়। এই শিব পূজার যে এত বাজার করিবার মানুষ, একবারে মানুষে মানুষ, একবারে মানুষে মানুষ।
এই আমরা তো বিয়ার আগে খুব তোমরা তো খুব শুনছ না যে তোমরা বলে মেলাই লেখাপড়া, তোমরা বলে চাকরি পাবেন, তোমরা বলে চাকরি করিবেন, তো এইটাই তোমার চাকরি?
হ্যাঁ হ্যাঁ।
তোমার চাকরি দেখিয়া আমার মা তোমার সাথে দিলে বিহা, আর ওই দেখিয়া আমরাও কেন পটিয়া। হ্যাঁ আর এখন দেখছি যে তোমরা শুধু চায়ের যেখানে জেনে শুনে খালি চাও খালি দিয়ে বেড়াচ্ছেন,
আর কইস না, এটাই তো মোর চাকরি রে। সকাল হলে চলে যাও মুই ওই বাজারত, চাই গরম চাই গরম চাই গরম।
তোমার মাথার গরম। শুনো আমরা না স্বামী একটা তোমার কথা কইবার চাই।
আরে তুই আরো আবার মোক কি কথা কবা চাইছিস রে?
এই শুনো না, কইছে কি আমার তো ঘোরা তো বুঝাই পাচ্ছেন, তোমরা সকাল হলে চলে যান চায়ের হকারি করিবা, আর তোমার বাপ তো যা বাড়ি থেকে বাড়াই কতদিন পরে যা বাড়ি ঘুরে আসবে তারও ঠিক ঠিকানা নাই।
কি দেখো? হ্যাঁ হ্যাঁ নাই।
তোমরা তো আমাকে বড় ফোনও কিনিয়া দিবেন না।
হ্যাঁ মুই বড় ফোন দিম নয়, আর শুধু সবসময় ওই মোবাইলটা নিয়ে ফেসবুক আর হোয়াটসঅ্যাপ, ফেসবুক ফেসবুক আর ওই হোয়াটসঅ্যাপ আর স্ট্যাটাস ছাড়বো।
এই সবাই কি সমান হয় নাকি? হ্যাঁ ওই জন্য কয় না যে দোষ করে বলে দেশিয়া আর গাইল খায় বলে পুলিয়া। তাই পাড়ার একটা মাগি করিবে দোষ আর দশটা মাগি শনিবার হবে।
শোন শোন, সব কথা কইস, ওই মুখ বড় মোবাইলের কথা কইস না তো।
তাই শুনো মোবাইলের কথা তোমাকে আর কইব না।
না
তাই আমরা কইছি কি, আমরা না একটা মনে মনে বুদ্ধি করেছি,
কি? আরে তুই বের মনে মনে কি এমন বুদ্ধি করেছি তে ক?
বুদ্ধি করছি কি যে আমার মাটাও তো একলাই থাকে, এলা বয়স হইয়া গেছে, তা আমার মাটাকে যদি আমরা না আনিয়া থুই স্বামী তা কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, এই দেখ, আরো তোর মাটা নিয়ে আসিব?
হ্যাঁ, তোমরা বাপ বেটায় চলে যাবেন আর আমরা মাই বেটি বাড়ি থাকিম।
ও কথাটা তো তুই মন্দ কইসনি, কিন্তু কি করিম? হ্যাঁ, এখন বউটার কথা না শুনলে নয়। হ্যাঁ, দেখছেন তো কেমন খ্যাট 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 করছে। তে না না কও তো। হ্যাঁ হ্যাঁ শোন শোন শোন, আরে তোর মাওটা ফের নিয়ে আসবো। ঠিকই আছে, যখন তোকে ভালো লাগে না একলাই, তাহলে মায়ে বেটি থাকিবেন, ভালোই হবে, গল্প গুজব করবেন আর থাকিবেন।
এই সত্যি কয়েছেন? এ স্বামী তোমরা সত্যি কয়েছেন?
হ্যাঁ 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 সত্যি কথা। বাপরে,
তাহলে শোনো, আর দেরি করিম না, আমরা তাহলে যাচ্ছি আমার মাওক নিবা, আর তোমরা হাত মুখ ধুয়ে ওই ভাতগুলা বাড়িয়া খায়া নেন, আমরা চলে গেল যাচ্ছি আমরা সাই, তোমরা থাকো, আমরা গেল।
আচ্ছা আরে শোন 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 শোন, দেখো দেখো, এই দেখ, যেমনি একবারে অর্ডার পাইলে আর তেমনি দৌড় ধরলে মা কোনা গাড়িবা। এখন আমি খাস্তান হয়ে আসি চুং বাড়িটা, হ্যাঁ এখন খাওয়া দিবে কি দুটা? আর দেখো মাওটা গানতে গেল না, এখন হাত মুখগুলা মুখ ধুয়ে আসো তো, যাও হাত মুখগুলা ধুয়ে এসে দুটা ভাত খাও বসে, যাও মেয়ে আমার হাত মুখগুলা ধুবা।
মানাইছে মুখ দেখিয়া কেমন লাগছে? হ্যাঁ, মনে হচ্ছে ডাগর ডুগর চেংড়ি নাকি গে। তো আমি কেন এত সাজিছুম জানেন? আরও ফের সাজিম, সাজনটা এখনো হয়নি। এ মা, মুই তো ফের আসল জিনিসটা নাগাবাই ভুলিয়া গেছু। মুই যে ফের লিপস্টিকটা নাগাইনি, মুই যদি লিপস্টিক না নাগাও তো যাম তো বাবু বেহাইর বাড়ি। তো মুই যদি লিপস্টিক ঠোঁট না নাগাও তো বেহাইটা ফের কেমন করে দেখিয়া পাগলা হবে। তে মোর ঠোঁট দুটাই তো আকর্ষণ করবে মোর বেহাইটা। তো নাল টকটকে যদি না হয় তো ফের আকর্ষণটা ফের আসিবে না। মুই এখন না লিপস্টিকটা নাগাও তো কালে মজবুত করিয়া বসিয়া আর তাড়াতাড়ি করি যাম বেহাইটা দেখিবা। ইস বাবরে, মুখ ফেরি এত মানাইছে। ইস, মুখ দেখিয়া মুই নিজে নিজে দেখো ছং মুখটা আয় না, তে মনটা করছে কি একবারে চেংড়ির মতো দেখা যাচ্ছে মুখ গে। বেটিক বিয়া দিছু তে কি হয়েছে? এতে লিপস্টিক টিপস্টিক এখন আমি পিন্ধিয়া নিনু, মোর বেটিটাকে এখন হার মানিয়া দিম। মোর বেটিটাও বুঝি মোর মতন দেখিবার হবা নাই, ওর থেকেও চেংড়ি হইয়া গেছু। আর না নাগাও মুই না টক টক করি মেকারে নাগাও মুই, নাগাও নাগাও, ঘসরাও ঘসরাও এক না ঘসরাও ভালো করি।
না মুই তো মুই তো চলে আসলু মায়ের বাড়ি, এখন ডাকং তো মোর মাওটা। মা, ও মা, বাড়িতে আছে গে? কেনতে আচ্ছা না নাই তে মোর মাওটা বাড়িত? এত ডাকছং এত চেঁচাছং, একলা সারা শব্দ কিছুই দেয় না। আর একবার ডাকং তো, মা, মা। এ দেখ উঠে ফের কে মা মা করি যে মুখ ডাকছে বাবা। একবার যাও তো যাও তো যাও তো, হেবার বেটিটা নাকি? যাছং গে, যাছং যাছং যাছং। এ মা, বেটি তুই তুই ফের ও সময় কালাত কানে আসলু? আগে মা, তোর কি হইছে? হ্যাঁ, তোর কি বুড়া কি বয়সে ভীমরতি ধরেছে? কেন গে বেটি, কেন কি হইছে? একবার আয়নাটা দিয়া ভালো করে মুখটা দেখে তো, একলে মুখটা যে একলে বান্দরের ওই পটকির মতো নাল টক টক করে দিচ্ছে লিপস্টিক গুলা। হ্যাঁ, ও কি বেটি, আর কইস না, তে তুই কেন আসলু? হ্যাঁ, মোর বাড়িত? মুহে তো তোর বাড়ি যাবা ধরছু, মুই এখন কাই মনে করছুম যে সাজি পাড়িয়া তোমার বাড়ি যাম, তার আগতে ফের তুই চলে আসলু। হয় মোর যে মনটাই খারাপ করিয়া দিলু তুই। কি কইলু মা, তুই আমার বাড়ি যাবো? তাহলে তো খুবই ভালো, মুই তো তোকে নিবার আসিছু গে। কি তুই মোক নিবার আসিছি? হ্যাঁ, তাহলে তো আর দেরি করে যাবার নাই বেটি, চ চ চ চ তাড়াতাড়ি চ, মোক যখন নিবার আসছি তো চ। আগে বেটি, তা বেহাইটা ভালো আছে গে? তোর শ্বশুর ভালো আছে? ভালো? হ্যাঁ গে মা, হ্যাঁ মোর শ্বশুর তো ভালোই আছে। তা বেটি চ, আর দেরি করবো না, চ চ চ চ চ চ গে মা, চ, আয় তাড়াতাড়ি করি আয়।
এই বাজাও বাজাও বাজাও, ডিজে বাজাও, ডিজে বাজাও। হেই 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 হেই। মক তোমরা চিনা পাইছেন? মোরে নাম সবাই ডাকে ডিজে বাবা বলিয়ে বাবা বলিয়ে বাবা, মোক ডিজে বাবা বলিয়া সবাই ডাকায়। মোর একটা নাম আছে এই চিড়িয়াদহ, যে নাই বিয়া হোক মোক পাবেন, মোরে নাম ডিজে বাবা বাবা বাবা। না আর কয়েন নাকি, মনটা মোর খুব খারাপ হলেও মুই মানুষটা খুব হাউসাল। মোর বুড়িটা মরিছে তে কি হয়েছে, মুই নাচিয়াই হাসবি উঠাও।
তে না বাপরে, এই শিব পূজাত মুই খুবই নাচিনু এবারে ডিজে। তার দেরি না করিয়া মুই এনা টপ করি এক না বাড়ির দিকে যাও তো। যাও মুই টপ করিয়ে না মুই বাড়ির দিকে যাও। ডিজে বাজাও বাজাও। I I I I ওই ওই
চল গে বেটি তাড়াতাড়ি চ, একলে মোকার ভালোই লাগে না। আয় গে মা আয়, আর দেখ চলে আসিন আয়। বেটি, এই বেটি, তোর শ্বশুরকে দেখা পাও না কইতে? হ্যাঁ কুনা গিছে তে মোর বেহাইটা, মোর বেহাইটা দেখিবার জন্য তুমি আসিছ। তে কই এই ঘরত দেখছং তাও নাই, ওই ঘরত দেখছং তাও নাই, মোর তো মনটাই খারাপ হয়ে যাচ্ছে। কখন যে ফের আসবে না, মুখটা কালে খুব ছটপটাচ্ছে মনটা। বেটিটা তো কইবাও পাও না, কি যে মুই থাকুন তো কখন আসে। বেটি বেটি, জামাই ফের কোনা গেছে তে? জামাই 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 কেন মা তুই জানিস না? তুই এ তো কইছিলু, তুই এ তো দেখি শুনিয়া দেছি তোর জামাই বলে মেলায় লেখাপড়া, তোর জামাই বলে চাকরি পাবে। তো তো চাকরি ধরেছে এখন একটা, ওই এক লক্ষী স্টেশনত যায়, ওই চায়ের হকারি করবার টানত চড়ি, ওই এক লক্ষী থেকে চলে যায় একবারে ওদিকে ওই শামসি, শামসি থেকে ফের এক লক্ষী, ইলাই তো কুড়িয়া বেড়াচ্ছে তোর জামাই। ও তে বেটি তোর শ্বশুরটা কোনা গেছে? মোর বিহাইটা দেখা যে পাও না। আরে কইস না গে মা, মোর শ্বশুরের কথা কইছি শুনিব, যা সকাল হয় আর যদি শোনা পায় যে ডিজে বাজে ওই পাড়া তাহলে চলেই যায়, আর কখন যে আসবে তার কোনো ঠিক ঠিকানা নাই। তা মা তুই এরা থাকিস আর মুই যাও যাই না ওই পুকুর থেকে না জল নিয়ে আসো, হাত মুখলা ধুবার হবে। ঠিক আছে বেটি, যা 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 তাড়াতাড়ি যা। তাহলে কখন যে আসবে মুই একটা থাকং তো বসি।
ডিজে বাজাও না। মুই এনা বাড়ির দিকে যাও তো, এক না বাড়ির দিকে যেয়ে দেখো ভাত টাত হল কি না, দুটা খাবার লাগিবে। যাও না মুই তাড়াতাড়ি করিয়া। এ ইহ, এই এই কই গে, কই কই গে বহুরা, কুনা আছেন গে?
আতে এ গোটা শুনিয়া মনে হচ্ছে আমার বিয়েটা চলে আসছে নাকি। না না না, আমি তাড়াতাড়ি করে দরজাটা খোলো, তাড়াতাড়ি খোলো, যাও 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 যাও।
কই গে? উই ওটা ফের কাই? ও আরে বিয়ানি কখন আসিছেন?
বিয়াই আমরা কতক্ষণে আসিয়া বসে আছি তোমার আশায়, তোমরা তো এখন আসলে।
ও আর কহেন না বিয়ানি, আর কহেন না, একলা ডিজে নাচিবা গেছি নগে।
বিয়াই তাইলে আর দূরত কেনে, আসো একটু আমরা কলা কলি করি,
ও আসো আসো, গাড়ি মিলাও গাড়ি মিলাও।
আসো।
এ
এ বিয়াই, এ বিয়াই
এ এ আহ আহ আহ
না মুই যাও, মুই যাও তো।
আহ বাপরে বাপ, মিলাও বা বিয়ানি, ঘর মিলাও ঘর মিলাও।
হ্যাঁ বিয়াই আসো, গাড়ি মিলাও। ওই মা, মা,
ওই বাবা, আই ইস এদিকে আয়। আহ
হাই রে কপাল।
এ বাপ রে বাপ, সেরকম কে ঘাড় মিলাই। হ্যাঁ আগে বাবা তুই মোর কি শাশুটা মারবো নাকি গে?
হাগে মা,
হ্যাঁ ইস ও বিয়ানি বিয়ানি ঘাড় মিলাও ঘাড় মিলাও ঘাড় মিলাও।
এ এ ওই স্বামী ধরো ধরো তোমার বাপক ধরো, করে সামালাই যায় না। হাই রে ভগবান।
ইস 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 ইস।
হাগে বাবা, তোমরা কেন এমন করছেন তে? আমার মাটা কি মারিয়া ফেলাবেন? অত জোরে ফের ঘাড় মিলাই।
আগে আগে বউরা তোমার মাও আসিছে, যদি অসম্মান হয় তাহলে মানুষ খারাপ কইবে না। ঘাড় মিলাছি কোলাকুলি করছি গে।
ও
হ্যাঁ
ও আমার মা ফের খারাপ করবে দেখলে এত জোরে ফের ঘাড় মিলামিলি করে।
হ্যাঁ,
তোমার বয়সগুলো এখন চুলিয়া গেছে, একটা যদি এই বুকের হাড় যদি ভাঙিয়া যায় তে তখন কি হবে তে? হ্যাঁ
বুকের হাড় ভাজলে কি হবে গে? প্লাস্টিক হাড় গেলা লাগিনু, তাও তো অসম্মান করবো না, প্লাস্টিকের হাড় লাগিয়ে নিমো একটা।
কি করবেন? ও হাগে মা, তুইও যখন আসিছি তে চলো টাক না ভালো করে, বেটির বাড়িতে আসিছি তে এত ফের চেংড়ির মতন করলে তো হবে বেটি।
হ্যাঁ বা তুইও পারিস একবারে। আইসে তে আগে আগে দুটা জল টল খাওয়ার খাক, তারপরে এলা গালা গল্প গুজব গেলা করিবেন, এখনই একবার ধরবার নিচ্ছে না বাপরে।
আর কন্যা বাপুরে, তোমার বাপক দেখিয়ে আমারও মনটা মানিলে না, তে এক না করি ন।
এদান ফের করবা হয়। হ্যাঁ আচ্ছা তোমরা
বিয়াই
বাপ রে বাপ, দেখো
হাই বেটি আনা ছাড় না, মুই একনা বেটার সাথে ঘাড় মেলামেলি করম, একলা তুইও ছাড়িস না বাপু।
এ এরা কি কর,
বেটি ছাড় না গে। বিয়াই বিয়াই আসো বিয়াই একটু ঘাড়।
হ্যাঁ না আমার জ্বালাতে আর থাকা যাবে না বাড়ি। এ চ তো চ চ চ চ চ বাইরে চ তো, কি করবে করুক এরা।
চলো স্বামী আমরা চলে যাই, আসো আমরা যাই মনে তাই করো। বিয়াই
বিয়ানি
বিয়াই
বিয়ানি বিয়ানি বিয়ানি।
বিয়াই আমাকে ফালাই দিবেন না কিতে।
হ্যাঁ আর কহেন না, কতদিন পরে তোমার সাথে দেখা। আর কয়েছেন বিয়ানি, তোমাকে অনেক দিন ধরে দেখবার চাইছি, মনটা ভিতরে শুধু কুলবুল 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 করছে।
আর কয় না বিহাই, আমারও যা ভিতরটা করছিল না একলে প্রকাশ করতো বেটিটা কইবাও পারি না, আর যদি ফের ঘন ঘন আসিতে পাড়ার লোকও ফের কি কইবে, আসবাও পারি না। আর একলে দেখিবার জন্য যে বুকটা আমার ফাটি যাচ্ছে বিহাইতে, তোমাকে আর কইহা আমরা বুঝাবার পারিব না।
আহা, এই যে তোমরা আমার গাঁত হাত দিয়েছেন কি না, ভিতরটা সিড় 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 করে ওঠো।
হ্যাঁ হাই, ওটা তো আমারও হচ্ছে, যখন তোমরা আমার গাঁত হাত দিচ্ছেন একলে ভিতর থেকে একলে উলকুল উলকুল করিয়া উঠেছে।
সেটাই কইছেন বিয়ানি। আর কয় না, তোমার বিয়ানি কোনাও তো গেছে মরিয়া।
হ্যাঁ তোমার মতন তো আমারও হয়েছে দশা,
আহ সেটাই কইছেন বিয়ানি, তোমরা
ওই জন্যে তো আমরা বিধবা হয়ে আছি পুড়িয়া, তোমরা বুঝা পান না।
তোমরাও ফাঁকা আর আমরাও ফাঁকা, আসো দুজনাই করে নি আমরা ঢাকা ঢাকা ঢাকা।
হ্যাঁ আচ্ছা বিহাই, তাহলে তোমরা কয়া ফেলাও, আমরা শুনিব মন দিয়া।
এ বাপরে বাপ বিয়ানি, কইছি কি তোমার মতন যদি আমার বিয়ানি একটা থাকলে হয়, একটা বাড়িয়ালি থাকলে হয়, কত যে মনটা ভালো হল হয়। তাই কি কইছি শোনো বিয়ানি,
আচ্ছা কয়া ফেলাও, আমরা মন দিয়া শুনছি, কও না।
ও houser biyani, o houser biyani,
আহারে আচ্ছা আচ্ছা,
তোমার মতন হলি হয় যদি আমার বাড়ির গীতেনি।
ও মা তাই নাকি?
হ্যাঁ houser biyani, o houser biyani, তোমার মতন হলে হয় যদি আমার বাড়ির গীতেনি, তোমার মতন হলে হয় যদি আমার বাড়ির গীতেনি।
কি? আচ্ছা কয়া ফেলাও, তাই নাকি?
কি কথা শোনালেন বিহাই চমকে উঠলি গাও, কি কথা শোনালেন বিহাই চমকে উঠলি গাও, ওই না চাপিয়া বগলত বসি আরো করো রাও বিহাই,
ও হো বিয়ানি,
চাপিয়া বগলত বসি আরো করো রাও, মনে ভরিয়া গেল তোমার কথাটা শুনি, তোমার মতন হইল যদি আমার বাড়ির দেওয়ানি, তোমার মতন হইল যদি আমার বাড়ির দেওয়ানি। বিহাই
হয় হয়,
বিয়াই
কি
আমাকে তোমার খুবই ভালো লাগে সেই বিয়াই।
তোমাকে তো আমার খুব ভালো লাগিছে বিয়ানি। তোমার বিয়ানির স্বপ্ন দেখে ওঠে গাও, তোমার বিয়ানির স্বপ্ন চমকে ওঠে গাও, আমরা বিছনাতে নাড়িয়া দেখে পড়ে আছে পাও,
হায় রে বিয়াই রে,
বিছনাতে চাইয়া দেখি পড়ে আছে পাও, চোখ হইলে গোসা হইয়া যাই বাপের বাড়ি। তোমার মতন হলে হয় যদি আমার বাড়ির বিটানি, তোমার মতন হলে হয় যদি আমার বাড়ির বিটানি।
তোমার মতন বড় বিহাই কপাল হইছে পড়া, তোমার মতন বড় বিহাই কপাল হইছে পড়া, না তোমার বিহাই গেছে মরি নাই ধনি মরে জড়াও বিহাই, ওই না তোমার বিহাই গেছে মরি নাই মিলে মোর জরা, না বিছানাতে শুতিলে আমরা থাকি একলাই পড়ি, তোমার মতন হইল যদি আমার বাড়ির দেওয়ানি।
হয় হয়, ও হয় হয়, তোমার মতন হলে হয় যদি
ও বিহাই তোমার হইল যদি আমার বাড়ির দেওয়ানি, ও বিহাই তোমার মতন হইল যদি আমার বাড়ির দেওয়ানি, তোমার মতন হইল যদি আমার বাড়ির দেওয়ানি, তোমার মতন হইল যদি আমার বাড়ির দেওয়ানি।
মতন হলে হয় যদি তোমার মতন হলে হয় যদি বাড়ির তোমার মতন হলে হয় যদি। ও চারো চারো, ইস ইস, একেবারে এত জোরে ঘুরি ঘুরি ছাড়ি দিলেন আর থক্ক করে লাগিল একেবারে।
আমরা তোমাকে ছাড়িবার পারি বিয়াই। এই কই কোন না গেল দেখি দেখি শেখ দিব। আহা রে,
দ দ দ দ এনা দ শেখ দ। আহ
আমার দিকে ঘুরাও, আমার দিকে ঘুরাও।
আহ।